বলো গুড ইভিনিং,
কোন দিদি?
বলো গুড ইভিনিং, বলো evening, evening, good evening,
ইয়া। E. E.
good evening, good god.
Ganga. তা।
Biscuit
বলো তো বিস্কুট।
দেবে না।
ললিপপ নিয়েছে।
তুমি কোথায় গেছিলে? এরে বাপরে, কে দিল? অমর দোদু কে দিয়েছে?
ললিপপ নিয়েছো কেন? ললিপপ খায় না, ভালো নয়।
দাদু যাচ্ছে আমার, দাদু যাচ্ছে আমার দাদু।
নেবে এটা কি করবো আমি?
হ্যাঁ জানি দাদু দিয়েছে।
ও তুই বকবি যে বারবার বলছে আমার দাদু দিয়েছে। এবার নামো, এবার নামো, নামো।
নামো।
দাদু কাজে যাবে, কাজে যাবে।
আমার বাড়ি।
নামো, তুমি নামো, তোমার মাসি মেরে যাও।
আসো,
কই যাবা?
আমি জামা পরে নি, তারপরে তো যাবো। এই পরে যাবো নাকি এগুলো পরে যাবো নাকি?
কই যাবা?
মা নতুন শাড়ি পরুক দি বাড়ি যাবে, আসো।
আসো, জামা পরে আসি। আর দাদু কাজে যাবে তো কাজ থেকে আসুক।
টাটা। না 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 না।
আসবেন আবার, হ্যাঁ চলে আস।
এই সাইডে আসো, এই সাইডে আসো।
দাদু টাটা।
দাদু টাটা,
দাদু টাটা।
দাদু টাটা।
টাটা দে টাটা।
টাটা।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আর আজকে মঙ্গলবার না শম্পা? আজ হলো মঙ্গলবার, মঙ্গলবার দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর গোলুবাবু এখন গাড়ি দেখছে, টিভি দেখছে। আর এই দেখুন আমরা একটু এদিক ওদিক হচ্ছি, আর এই নেতাজিটা নামিয়েছে উপর থেকে, যে উপরে কাঁচটা ভেঙে দিল। এখানে কাঁচটা কে ভাঙলো? নেতাজির উপরে কাঁচটা কে ভাঙলো? কে ভাঙলো এটা?
আমি
কেন ভাঙলে তুমি? দম ভেঙে গেছে, দম দম করে ফেললে আর ভেঙে গেল। চা খেয়ে যাও, চলো। মুড়ি চা, মুড়ি চা। আরে নিচে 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 এসো, নিচে সবাই নিচে বসি। করেছে মা।
তুমি
কি দেখছো?
কি দেখছো টিভিতে? কি দেখছো?
টিভিতে কি দেখছো?
বাবা।
কার বাবা? এটা কার বাবা?
বাবা কি করছে?
বাবা কি করছে?
নাচছে। আর কি করছে?
বাবা কি?
গান করছে।
এই দেখো ওর বাবাকে দেখছে। কি দেখছে?
বাবা কি করছে?
তুমি সিংহ, আমি বাঘ, আর তুমি কি বলো তো? তুমি কি বলো বাবা? বলবো বাবাকে বলবে আমি ছেঙ্গ, আমি ছেঙ্গ।
বিবাসকে ডিম সিদ্ধ আর আমন বাদামটা দেবো। আর হচ্ছে হাইড্রোলিক থেকে শীতের কিছু পোশাক বার করা হচ্ছে। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ ভাত হচ্ছে। আর এই একটা সামুদ্রিক মাছ নেওয়া হয়েছে, ওটা রান্না হবে। আর একটা ব্ল্যাঙ্কেটের কভার তৈরি করা হচ্ছে, তাই আমি আর বোন মিলে করবো। ও মাপ দিচ্ছে। আর জলের বোতল ভরে নেবো। আর কালকের সবজি ছিল অনেকটা, ওগুলো গরম করবো।
আর এগুলো বোন বসে বসে বানাচ্ছিল, কড়াই ধরা হাঁড়ি ধরা হবে। দুটো করে দিয়েছে, আর দুটো করছে, বলছে নিরামিষের জন্য ইউজ করবি।
সামুদ্রিক মাছ তো, তাই এরকম মাখা মাখাই করছি। ধনে পাতা দিয়েছি, এগুলো হয়ে গেছে। মিক্সচারটা সুন্দর করে মিক্সচারটা পরিষ্কার করে নিলাম, বাসনও ধুয়ে নিয়েছি, অনেকটাই বাসন হয়েছিল। আর হচ্ছে সবজিগুলো গরম করেছি, ভাত আছে। আর হচ্ছে এই যে মাছটা ঝাল সর্ষে করেছি, বেশ ঝাল ঝাল করে ধনিয়া পাতা দিয়ে, আর হচ্ছে টমেটো দিয়ে টক ডাল। আর কালকের একটু সবজি ছিল, ওগুলো গরম করেছি। ব্যাস, এই তো আমাদের দুপুরের লাঞ্চ মেনু। জলের বোতলগুলো সব ভরে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়ার পর রেস্ট করেছিলাম, যেহেতু ছোটোবেলা, তা গোলবাবু এদিকে ঘুমাচ্ছে। আর আমি রাসে তো প্রচুর শাড়ি বার হয়েছিল, অনেকটা তোলা হয়ে গেছে। আর এগুলো ভাঁজ করলাম, রোদে দিয়ে ভাঁজ করা হলো। আর ব্ল্যাঙ্কেটের কভারটা তৈরি করা হচ্ছে, একদিকে কাঁচা দেওয়া হচ্ছে, একদিকে ভাঁজ করা হচ্ছে।
চা হয়ে গেছে, শম্পা চা করে নিয়ে চলে এসে গোলু বলো গুড ইভিনিং,
কোন দিদি?
বলো গুড ইভিনিং, বলো evening, evening, good evening,
এইয়া। ই। E.
good evening, good god.
Ganga.
খাচ্ছ?
এই ছোট ইয়েটা বন্ধ করে দিয়েছে, এখানে একটা ছোট জানলা ছিল।
দিয়েছে তো মনে হয়, দেখছি।
বিস্কুট বলো তো, বিস্কুট।
বিস্কুট কাপড়গুলো গুছাতে আসলাম, এই দেখুন কোথায় ঢুকেছে। এ বাবা, তাহলে আমি কি করে জামা কাপড় ভাঁজ করবো? দেখ শম্পা আলনার উপরে উঠছে। উফ, একটা কাজ করতে দেয় না, দুষ্টুমে করে। এই দেখুন, কি জন্য খুলেছো?
দাদা এই বাকি
না, কি করছে দেখো। দেখুন গোলুবাবুর নাটক দেখুন। এই দেখুন, এই ওয়ারটা আমি আর বোন মেলে ঠিক করলাম, বানানো হলো। এই দুটোই শাড়ি কিন্তু ওই বেশি সেলাই করেছি। এই দেখুন, এটা ওয়ারটা, এই ব্ল্যাঙ্কেটটা।
আর দেখুন এই এখন ওয়াটারের মধ্যে শুয়ে পড়েছে গোলবাবু। ওঠো, একবার ধুয়ে দিতে হবে। এই কি মিথ্যা।
সেলাই হয়ে গেছে, ওটা ধুয়ে কালকে পরানোর সময় আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে ছোট্ট কড়াইয়ের মধ্যে রুটি করছি, দেখুন এইভাবেই আজকে রুটি বানাচ্ছি। এক একদিন কিছুই বার করে নেই, ছোট কড়াইয়ের মধ্যেই করে নিই। তা এইভাবে রুটি আমার হয়ে গেছে রাতের ডিনার রুটি। দেখুন সব রুটিগুলোই করে নিয়েছি। আর সবজি আছে একটু একটু, দেখুন ডাল আছে একটু একটু সবজি আছে, আর ডিমের অমলেট করে নেবো ভাবছি, ভাতও আছে, তাহলে হয়ে যাবে। তারপরে বোন একটু সবজি করেছিল ওগুলোকে খাওয়ানোর পরে। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় স্মাইল নিয়ে থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। আর গোলবাবুকে খাইয়ে দিয়েছি, ওর তো চোখে ঘুম নেই। এই দেখুন।
তুমি কি বাঘ না সিংহ? হাত দেয় না। তুমি বাঘ না সিংহ? তুমি সিংহ না বাঘ বলো?